আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। নামাজ হলো বেহেশতের চাবি, নামাজ ছাড়া কিছুই সঙ্গে যাবে না। তাই তো আজান দেওয়ার সঙ্গে সঙ্গে যত কাজের ব্যস্ততা থাক না কিসের জন্য, নামাজ আগে পড়তে হবে। একদিন অবশ্যই সবাইকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, তাই তো নামাজ ছাড়া কিছুই সঙ্গে যাবে না। দেখুন আমাদের এই বাঙালি ভাইটা, দেখুন হাজিদের যাওয়ার রাস্তায় দেখুন কিভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখছে। তো বন্ধুরা, সবার কাছে একটাই অনুরোধ, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে কাজের ব্যস্ততা না দেখিয়ে অবশ্যই সবাই নামাজ আদায় করবেন। নামাজ হলো বেহেশতের চাবি। মাটির বাড়ি, মাটির ঘর, মাটির হবে বিছানা। সেই কবরের মাঝে শুইতে হলে নামাজ আমাদের অবশ্যই দরকার। শুনুন, মনোযোগ সহকারে শুনুন, আজানটা কত সুমধুর, শুনলে মন শান্তি হয়ে যায়।